Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করব হাতা কাটিং। তো আমাকে কমেন্টে জানিয়েছেন হাতা পাটটা দেখাতে, তো হাতা কাটিং কিভাবে করতে হয় আমার চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও রয়েছে। তো আবারও আমাকে কমেন্টে একজন দাদাভাই কমেন্ট করেছেন, তো অনেকেই হাতা কাটিংয়ের ভিডিও দেখতে চেয়েছেন। তো তার জন্য আজকের আমি হাতা কাটিং সহজভাবে কিভাবে হাতা কাটিং করবেন, সমস্ত বডির মাপ অনুযায়ী কিভাবে আপনারা হাতা কাটিং করবেন, এখানে আমি খুব সুন্দরভাবে বুঝিয়েছি। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আশা করি ভিডিও থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন বা শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। দেখুন, সবার আগে আমাদের হাতা কাটিং করতে গেলে আমাদের হাতার ঝুলের মাপটা আমরা কতটা রাখতে চাইছি সেটা আমাদের খেয়াল করতে হবে। তো ধরুন হাতার মাপ আমরা 10 ইঞ্চি রাখতে চাইছি, বা গ্লাস হাতা করতে চাইলে আমরা 8 ইঞ্চি 7 ইঞ্চি কিন্তু এটা আমাদের গ্লাস হাতা হয়ে যায়। তো আমাদের কি করতে হবে, তার সাথে কিন্তু রেডি যদি থাকে 8 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে। যেহেতু আমাদের মোহরিতে আমাদের সেলাই করতে হয় আর আমাদের মোহরাতেও কিন্তু হাফ ইঞ্চি সেলাই করতে হয়, তো তার জন্য আমাদের সেলাই মার্জিনটা অবশ্যই করে নিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে 1 ইঞ্চি নিতে পারেন, চাইলে 1.5 ইঞ্চিও নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তবে হাতার মেজারমেন্টটা আপনাদের আপনাদের পছন্দ মতো কিন্তু নিয়ে নেবেন। তো ছোটো হাতা করতে চাইলে, যে কোনো হাতা করতে চাইলে আপনারা কিন্তু 1 ইঞ্চি অবশ্যই প্লাস করবেন, কেন এটা সেলাইয়ের জন্য। এবার দেখুন, 3/4 হাতা হলেও যা নেবেন, সবার যে কোনো হাতার সঙ্গে 1 ইঞ্চি আমাদের প্লাস করতেই হবে সেলাই মার্জিনের জন্য। আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখুন, আমাদের হাতার ঝুলের মাপটা নেওয়া হয়ে গেল। এবার আমাদের বগলের রাউন্ডের মাপটা নিতে হবে। তো বগলের রাউন্ডের মাপটা যার যা আসবে সেটাই নেবেন। কারোর যদি 15 আসে 15 নেবেন, 16 আসে 16 নেবেন। তার সাথে অবশ্যই 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন নেবেন, কারণ এটা পরবর্তীকালে আমাদের খুলে নিতে পারবো আমরা। যদি বা কখনো প্রয়োজন পড়ে যে আমাদের, তখন কিন্তু আমরা ওই ব্লাউজের কাপড় থেকে কিন্তু আমরা 2 সুত হাফ ইঞ্চি কিন্তু খুলে নিতে পারবো। তার জন্য অবশ্যই করে কিন্তু আমাদের কাটিংয়ের ক্ষেত্রে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কাপড় কিন্তু এক্সট্রা আমাদের রেখে দিতে হয়। তো আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখুন, আমাদের হাতা কাটিং করতে গেলে ধরুন আমাদের 32 সাইজের জন্য হাতার মোহরার মাপ আসছে 7.5 ইঞ্চি, তো তার সাথে আমাদের 1.5 ইঞ্চি প্লাস করতে হবে। এটা 1.5 ইঞ্চিটা কেন নিলাম, আমাদের সেলাই মার্জিন এবং আমাদের এখানে হাফ ইঞ্চিটা, সরি 1.5 ইঞ্চিটা কেন নিলাম, হাফ ইঞ্চি আমাদের সেলাই চলে যাবে এবং পরবর্তীকালে আমাদের লুজ করে নিতে পারবো, তার জন্য আমাদের এক্সট্রা কাপড় কিন্তু সাইডে রেখে দিলাম। বোঝা গেছে? তো এইভাবে করে কিন্তু আমাদের হাতার কাপড় বা হাতা কাটিং করতে গেলে মেজারমেন্টগুলো নিতে হয়। তো এখানে দেখুন, আমি একটা 3/4 হাতা কাটিং করে দেখাচ্ছি। দেখুন, ছোট হাতা কাটিং করলে যা হবে, বড় হাতা কাটিং করলে কিন্তু একই মেজারমেন্ট, শুধু আমাদের ঝুলের মাপটা নিতে হবে, মোহরার মাপটা নিতে হবে, তার সাথে সমস্ত মার্জিনের সাথে আমাদের সেলাই মার্জিন অবশ্যই অ্যাড করতে হবে।
বোঝাতে পেরেছি? তাহলে এখান থেকে ধরুন আমার এখানে 13 ইঞ্চি হাতার ঝুলের মাপ আসছে। তাহলে হাতার ঝুলের মাপ যদি আমাদের টোটাল আমি নিয়ে নিচ্ছি এখানে, তো ধরুন আমার 11 ইঞ্চি ঝুলের মাপ আসছে, তার সাথে 1.5 ইঞ্চি নিচ্ছি। তাহলে 1.5 ইঞ্চিটা কেন নিচ্ছি? 1 ইঞ্চি যদি আমি এখানে রাখি আর হাফ ইঞ্চি কিন্তু আমাদের চলে আসবে মোহরাতে সেলাই করতে। তাহলে কি হলো, 1.5 ইঞ্চি আমাদের সেলাই মার্জিন থেকে গেল। আর আমাদের 11 ইঞ্চি যদি পারফেক্ট মাপটা নিয়েছি সেটা কিন্তু আমাদের থেকে গেল। তাহলে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি নিলাম, হাফ ইঞ্চি আমাদের মোহরাতে সেলাই হলো, মুহুরিতে আমাদের 1 ইঞ্চি চলে গেল। তো ঠিক এই রকমভাবেই কিন্তু আমাদের লেন্থগুলো নিতে হয়, অর্থাৎ ঝুলের মাপটা নিতে হয়। আশা করি বোঝাতে পেরেছি। তো ধরুন আমার এখানে সেলাই মার্জিন সমেত চলে এসেছে, এখানে আমি 12 ইঞ্চি কি 13 ইঞ্চি আমি নিয়ে নিলাম। তো এই পেপারের মাপ যতটা আছে ততটাই আমি নিয়ে দেখাচ্ছি। তো এখানে আমার ধরুন 12 ইঞ্চি সেলাই মার্জিন সমেত আমি নিয়েছি, আপনারা আপনাদের মতে কিন্তু নিয়ে নেবেন। এবার দেখুন এখানে আমাদের যখন আমরা 3 কোয়ার্টার বা 8 ইঞ্চি 9 ইঞ্চি যখন আমাদের হাতার মাপ নেবো, যখন আমরা বড় হাতা এই ধরনের বড় হাতা কাটিং করব, তখন আমাদের এই যে ঝুলের মাপটা নেওয়ার পর থেকেই আমরা এই সাইড থেকে নিয়ে নেবো 3 ইঞ্চি ডাউন, ঠিক আছে? তো 3 ইঞ্চি নিয়ে কিন্তু আমাদের লম্বা একটা স্ট্রেট লাইন সমান করে দেবো। তো লাইনটা সমান করার জন্য আপনারা এই সাইড থেকেও 3 ইঞ্চি নিতে পারেন, এ সাইড থেকে 3 ইঞ্চি নিতে পারেন। তো আমি এখান থেকে সমান করে লাইনটা স্ট্রেট করে দিলাম। এবার দেখুন এখানে আমাদের মুহুরির মাপ নিতে হবে। তো মুহুরির মাপ আমাদের কত আছে? ধরুন এখানে আমার 5.5 ইঞ্চি আছে, আপনাদের হতে পারে 5 ইঞ্চি, হতে পারে 6 ইঞ্চি, হতে পারে 6.5 ইঞ্চি, যার যেটা আসবে সেটার সঙ্গে অবশ্যই 1.5 ইঞ্চি নিয়ে নেবেন। তো আমার এখানে 5.5 এসছে, তার সাথে আমি এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে মোহরার মাপ। যেই লাইনেই আমরা 3 ইঞ্চিটা নিয়েছিলাম সেখান থেকে নিতে হবে আমাদের মোহরার মাপ। তো ধরুন এখানে আমার মোহরা আসছে 7.5 ইঞ্চি, কারোর 8 ইঞ্চি হতে পারে, কারোর 9 ইঞ্চি হতে পারে, যার যা আসবে সেই মাপ পর থেকে আবার 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবেন। এটা কিন্তু এক্সট্রা মার্জিন, এটা হলো আমাদের ফিটিংস মাপ আর এটা হলো আমাদের এক্সট্রা মার্জিন। পরবর্তীকালে আমরা এটা আমাদের লুজ করে নিতে পারবো, তাহলে আমাদের হাতার কাপড় কিন্তু কোনোভাবে শর্ট হবে না। এবার দেখুন এই দুটো ফিটিংস লাইনের সাথে এটা ফিটিংস লাইনটা মিলিয়ে দেব, আর এখানে এক্সট্রা মার্জিনের সাথে আমাদের এক্সট্রা মার্জিন এই যে মিলিয়ে দেব। বোঝাতে পেরেছি? এবার দেখুন এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে, ঠিক এখান থেকে নিতে হবে আমাদের 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি থেকে শেপটা দিলে কি হয়, আমাদের হাতার সুন্দর ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন এইভাবে করে আমি 2 ইঞ্চি সবসময় শেপটা দিয়ে থাকি। এবার আমাদের এই যে শেপটা দেওয়ার পর এই ভেতর দিক থেকে আমাদের দিতে হবে, এটা হলো আমাদের পেছনের জন্য শেপ আর এইটা হলো আমাদের সামনের জন্য, এটা হলো আমাদের তালপাট শেপ যেটাকে বলা হয়। তো আমাদের তালপাট শেপটা ঠিক এইরকম কোণ থেকে নিয়ে এসে আমাদের এই লাইনের সাথে কিন্তু আমাদের ঠিক এই লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে আমার এখানে হাতার শেপটা চলে এসছে। তো এইভাবে করেই কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য করে নিতে পারেন।
তাহলে ডাউনটা দিয়েছি আমাদের 3 ইঞ্চি, তো 3 ইঞ্চিতে ডাউন দেবেন। এটা আমাদের লম্বা নিয়েছি, লম্বা যার যা মাপ আসবে নিয়ে নেবেন। এখান থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ছেড়ে কিন্তু অবশ্যই আপনারা শেপটা দেবেন, তাহলে কি হবে, শেপটা কিন্তু সুন্দর হবে, ফিনিশিংটাও ভালো আসবে। আর এখানে আপনারা চাইলে 1.5 ইঞ্চি নিতে পারেন বা 2 ইঞ্চি নিতে পারেন এক্সট্রা মার্জিন। তবে আমাদের দর্জি কাজে কিন্তু কাপড় অনেক সময় ছোট থাকে, সেটাকে আমাদের জুড়ে জুড়ে কিন্তু নিতে হয়, এগুলো কিন্তু মাথায় রেখে কাজ করতে হয়। তো যার যা কাপড় থাকবে সেই রকমভাবে নিয়ে নিলেই হবে। তো এখানে দেখুন একটা 3 কোয়ার্টার হাতা কীভাবে কাটিং করতে হয় এটাই আমি এখানে দেখালাম। তো শর্ট হাতাও কাটিং করার ক্ষেত্রে কিন্তু সেম থাকবে, বড় হাতার ক্ষেত্রে মাপ ঝুলের মাপটা বেশি থাকবে, আর ছোট হাতার ক্ষেত্রে সব কিছুই ঠিক থাকবে। শুধু ছোট হাতার ক্ষেত্রে ডাউনটা আমরা এখানে 3 ইঞ্চি দিয়েছি বড় হাতার ক্ষেত্রে, আর 5 ইঞ্চি 6 ইঞ্চি হাতার ক্ষেত্রে আমরা 2.5 ইঞ্চি শেপ দেবো। অর্থাৎ হাতার মাপ যা নেবো তার হাফ ইঞ্চি আমরা হাফ আমরা ডাউনটা দেবো। অর্থাৎ এই যে ডাউনটা আমি দিয়েছি ঠিক এই ডাউনটা দিয়ে দেবো আমাদের 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চি দিলেই কিন্তু আমাদের হাতার সৌন্দর্যটা কিন্তু খুব সুন্দর আসবে, ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো এখানে কিন্তু আমার সম্পূর্ণভাবে কিন্তু হাতাটা রেডি হয়ে গেছে। এবার আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি যেটা হাতা আমাদের যেভাবে কাটিং করতে হয় একদম প্রফেশনাল নিয়মটাই কিন্তু আমি দেখিয়েছি। তো আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন যে হাতা পাটটা যেন দেখানো হয়, তো সেই জন্য আমি আজকে ভাবলাম যে হাতা কাটিং কীভাবে করতে হয় সব খুব সহজভাবে বুঝিয়েছি। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। আর যদি বা সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে আবারও কমেন্টে জানাবেন, আমি আবারও সহজ করে বোঝানোর চেষ্টা করব। তো দেখুন এখানে যা সমস্ত মার্জিনগুলো আমি বসিয়ে দিচ্ছি। তো ধরে নিন এখানে আমার 7.5 ইঞ্চি আমার মোহরার মাপটা এসে নিয়েছি, আরও 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন, ঠিক এইভাবে করেই কিন্তু আমাদের নিতে হবে। তো এখানে ধরুন 5.5 ইঞ্চি, আর এই যে এক্সট্রা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আমরা নিয়ে নিয়েছি। তো এইভাবে করেই কিন্তু আপনাদেরও কেউ কিন্তু মাপগুলো নিতে হবে। তো এখানে 3 কোয়ার্টার দেখিয়েছি, আপনারা চাইলে ছোটো হাতা করলে ছোটো হাতাটা ঠিক এইরকমই হবে। ধরুন আমার এখান থেকে যা মাপ আসবে, ধরুন এখানে আমাদের শর্ট হাতা করতে চাইছি, তাহলে শর্ট হাতা 5 ইঞ্চি 6 ইঞ্চি আমাদের হাতার লেন্থটা রাখতে চাইছি, তাহলে ঠিক হাতার মাপটা আমাদের ঠিক লম্বাটা আমাদের যা যা হবে সেলাই মার্জিন সমেত আমাদের এক্সট্রা নিতে হবে। তো ধরুন 5 ইঞ্চি নিয়েছি, আমাদের রেডি থাকবে, তার সাথে আমাদের 1 ইঞ্চি নিলে আমাদের এখানে হাফ ইঞ্চি যদি আপনারা রাখতে চাই হাফ ইঞ্চি রাখবেন, আর 1 ইঞ্চি চাইলে 1 ইঞ্চি, তাহলে 1.5 ইঞ্চি নিয়ে নেবেন। ঠিক এইভাবে করে আমাদের হাতার লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তারপর থেকে আমাদের যেখান থেকে লম্বার মাপটা নেব সেখান থেকে আমাদের ডাউনটাও দিতে হবে। তো 6 ইঞ্চি হাতার জন্য আমরা 2.5 ইঞ্চিতে সে ডাউনটা দিয়ে দেবো। ঠিক ডাউনটা দেওয়ার পর থেকে যেখানে ডাউন দেবো সেই লাইন থেকেই কিন্তু আমাদের মোহরার মাপটা নিয়ে নেবো। তো মোহরার মাপটা নিয়ে ঠিক যেমনটাই এখানে হাতাটা আমি দেখিয়েছি একদম সব কিছুই ঠিক থাকবে, শুধুমাত্র বড় হাতার ক্ষেত্রে লেন্থটা বেড়ে যাবে, আর মোহরার মাপ যেমন আছে সেরকমটাই নিতে হবে। এখানে মুহুরির মাপ যেমনটাই আছে সবটাই সেরকমভাবেই নিতে হবে। শুধু হাতা কম বেশি করলে কম বেশি ছোট বড় মাপটা নিতে হবে। বড় করতে চাইলে লেন্থটা বেশি হবে, ছোট করতে চাইলে লেন্থটা কম হবে, এটাই।
তো এখানে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি, যদিও বা কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।